বাজান শোনো, বলতে চাই বাজান, এই শোনা, চোদ্দই ফেব্রুয়ারিতে এত মানুষ এত কিছু করছে, আর আমার ছেলে হইতো এটা কিছুই করতে। চোদ্দই ফেব্রুয়ারি এত মানুষের পোলাপান এত কিছু করছে, আর আমার যে খুবই লজ্জা করছে যে আমার ছেলে হয়ে তুই কিছুই করতে পারছিস না চোদ্দই ফেব্রুয়ারিতে।
আব্বা আমি তো পারিনি, আমি কি করবো তাহলে?
তোর বাপের দেখিস এখনো, তোর এই বাপ এখনো যা পারে আর তুই পারিস নি। আমি তোকে শিখে দিচ্ছি, তোকে এমন ভাবে শিখে দেবো যে মেয়েকে মেয়ের মা পর্যন্ত তোর সাথে দোষ ধরবে।
তুমি যত শিখে দাও আমার তো আছে মাথা কথার ভিতর ঢোকে না, আমি কি করবো?
আমি তোকে এমন সুন্দর করে আব্বা শিখিয়ে দেবো, এইভাবে এইভাবেই তুই কথা বলবি।
আচ্ছা ঠিক আছে।
তোকে সাধারণ একটা তোর সাধারণ একটা লজিক দেখাচ্ছি আব্বা, বুঝছিস? তুই এই ফুল তো নে, প্রথমে হাঁটুটা গেড়ে দিয়ে এইভাবে তুই ফুলটা দিবি আর বলবি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এইভাবে দিতে পারবি না?
আচ্ছা বাবা আমি চেষ্টা করছি। হ্যাপি ভ্যালেন্টাইন স্যাটেলাইট।
হচ্ছে এইভাবে এমন করে বলবি তো,
আচ্ছা বাবা আমি আমি আবার চেষ্টা করছি। Happy Valentine's day.
হ্যাঁ লাইক it,
আমি পারবো আব্বা, আমি পারবো।
তুই পারবি, তুই আমার পোলা না তো।
হ্যাঁ
ওয়াও।
আব্বা যেইভাবে বললো আমার তো সেইভাবে কাজটা চালাইতে হবে, না বাপ বাড়ি গেলে আর মাথা বাড়ি ছিঁড়ে ফেলবে না। এক্সকিউজ মি মিস, আমি তোমায় ভালোবাসি। Happy Valentine day.
হা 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 আমি।